রুমে কিন্তু তোমরা আরামসে কিন্তু চারজন পাঁচজন থাকতেই পারবে, কোনো সমস্যা নেই। একদম নিট অ্যান্ড ক্লিন কিন্তু একটা সুন্দর ওয়াল ডেকোরেটেড রুম রয়েছে।
চৈতন্য মহাপ্রভুর যে স্ট্যাচু, সেই স্ট্যাচু রয়েছে। আর সি বিচ যদি বলি, স্বর্গদ্বার সি বিচ।
পুরীর বুকে এই প্রথম একদম সি বিচ সংলগ্নে দুর্দান্ত একটা হোটেলের খোঁজ দেব।
পুরী ঘুরতে এসছো আর puri jagannath mandir দর্শন করাবো না, তাই কখনো হয়? আর এই বিচটা মূলত কিন্তু একদম আনম্যারিড কাপেলদের জন্য একটা পারফেক্ট বিচ।
আমরা লিফটে করে উঠে যাই এখন আমরা সেকেন্ড ফ্লোরে। এই রুমের দরজা ওপেন হয়ে গেছে। রুমে যদি ঢুকিয়ে দিই, এই একটা কিং সাইজের বেড পাবে, যেখানে তোমরা আরামসে তিনজন থাকতে পারবে রিল্যাক্সে। ব্ল্যাঙ্কেট রয়েছে ঠান্ডার জন্য।
1000 টাকার রুমটার মধ্যে আপনার টিভি আর কিচেন থাকছে না।
আচ্ছা।
এছাড়া অ্যাটাচ বাথরুম, একসাথে তিনজন হাজব্যান্ড ওয়াইফ বাচ্চা একসাথে শুতে পারবে।
আচ্ছা, হাই ফ্রেন্ড, সকল তোমরা কেমন আছো?
আমি সুমন, ট্রাভেল with suman সকলকে
আরও একটা ট্যুর অ্যান্ড ট্রাভেল স্বাগত।
পুরীর বুকে এই প্রথম একদম সি বিচ সংলগ্নে দুর্দান্ত একটা হোটেলের খোঁজ দেবো, বাজেট ফ্রেন্ডলি হোটেলের খোঁজ দেবো, যে হোটেলে তোমরা রান্না খাওয়া একদম সমস্ত ফ্যাসিলিটি কিন্তু পাচ্ছ। পাচ্ছ কিন্তু ডিউলাক্স ক্যাটাগরির রুম, পাচ্ছ কিন্তু স্ট্যান্ডার্ড ক্যাটাগরি রুম এবং সি ফেসিং রুম, যেখান থেকে জানলা বা রুমে বসেই কিন্তু সমুদ্র সৈকতে দর্শন করতে পারবে। তো চলো তাহলে তোমাদেরকে আজ খোঁজ দেই নতুন একটা হোটেল, যার নাম রয়েছে সাইরাজ হোটেল, একদম পুরীর সি বিচ সংলগ্নে। ভিডিওটা শুরু করা যাক একদম হোটেলের এন্ট্রান্স থেকে। এই রয়েছে কিন্তু সাইরাজ হোটেলের এন্ট্রান্স। দেখো এখানে লেখা রয়েছে AC non AC sea facing with lift facility. পাশে রয়েছে একটা সুন্দর চায়ের দোকান, তোমরা কিন্তু চাও খেতে পারবে এই হোটেল থেকে বেরিয়ে। তো চলো আমরা এই প্রথম ঢুকলাম কিন্তু এন্ট্রান্স দিয়ে। ঢুকে কিন্তু প্রথমে তোমরা পেয়ে যাবে ছোট্ট একটা গলি। দেখো যেটা হবে সেটা সত্যি আমি তোমাকে সেটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো। ঠিক এই হোটেলে কিন্তু সিসিটিভির দিক থেকে কোনো সমস্যা নেই এবং রয়েছে কিন্তু ওয়াইফাই সার্ভিস এবং অ্যাভেলেবেল। আর যদি বলি তোমরা কী পাচ্ছ, ঠিক এই হোটেলে কিন্তু পাচ্ছ একটা ছোট্ট একটা লিফট, যেখানে তোমরা তিনজন যেতে পারবে। দেখো লিফটটা কিন্তু একদমই ছোটো, তো ক্লিয়ার করে বলে দিলাম, এখানে লুকোচুরি কিছু ব্যাপার নেই কিন্তু। এ দেখো এখানে তিনজন তোমরা আরামসে যেতে পারবে। আর যদি দেখাই সিঁড়ির সাইজটা কিন্তু এইটুকু, উপরে গিয়ে একটু বড় হবে সিঁড়ি, বাকি সিঁড়ির সাইজ মানে একজন যেতে পারবে সিঁড়ি দিয়ে, বাকি তোমরা লিফট কিন্তু ইউজ করতে পারবে। লিফট কিন্তু 24 ঘন্টার জন্যই থাকছে, কোনো সমস্যা নেই, ছোট্টখাটো লিফট। তাহলে চলো আমরা লিফটে করে উঠে যাই এখন আমরা সেকেন্ড ফ্লোরে, কারণ এই হোটেলের রুম শুরু হচ্ছে কিন্তু ফার্স্ট ফ্লোর থেকে। আর তোমাদের সঙ্গে শেয়ার করবো একটা সেকেন্ড ফ্লোরে দুর্দান্ত একটা সি ফেসিং রুম। লিফটে করে উঠে চলে আসলাম আমরা কিন্তু রুম নাম্বার দেখে নেবো 305 নাম্বার রুম। দেখো একটা ক্যাটাগরি করে একটা রুম তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই যে রুমের দরজাটা আমি খুললাম, জাস্ট রুমটা দেখো একবার, নিচে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন এবং বেড কিন্তু একদম ঝাঁ চকচকে রয়েছে। এদিকে একটা টি টেবিল রয়েছে, চেয়ার রয়েছে, আর এদিকে সি ফেসিং সেটা দেখাচ্ছি তোমাদেরকে, রুমটা দেখাই। এই হচ্ছে কিন্তু রুম, রুমের বেড কোয়ালিটি, যেখানে তোমরা তিনজন একদম রিল্যাক্স থাকতে পারবে। একটা চার্জিং সকেট রয়েছে, উপরে কিন্তু ফ্যান রয়েছে, লাইট পর্যাপ্ত পরিমাণে রয়েছে। আর যদি বলি ঠিক এরকম দরজাতে কিন্তু রয়েছে হ্যাঙ্গার, যেখানে তোমরা জামা কাপড় ঝোলাতে পারবে। আর যদি বলি এদিকে একটা আয়না দেখা, যেখানে আমাকে দেখা যাচ্ছে, একটা ওয়ার্ডরোব ছোটোখাটো রয়েছে এখানে, আর টিভি তো রয়েছে, সঙ্গে কিন্তু ঘড়িও রয়েছে দেখতে পাচ্ছ। আর এদিকে রয়েছে একটা ওয়াশরুম, ওয়াশরুমটা তোমার সঙ্গে শেয়ার করে দিই, একদম পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু একটা ওয়াশরুম। দেখো এই দেখো একদম পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন, বালতি, মগ, ওয়েস্টার্ন প্যাটার্ন, উপরে শাওয়ার রয়েছে, এখানে কল রয়েছে, কিন্তু গিজার কিছু নেই। এখানে বেসিং রয়েছে একটা ছোটোখাটো।
এইবার তোমাদের দেখিয়ে দিই সি ফেসিং। এই দেখো এখানে চেয়ার রয়েছে, আরামসে তোমরা মনের মানুষের সঙ্গে বসে কিন্তু সি বিচের মজা নিতে পারবে। দেখো জানলা দিয়ে বের করে দিলাম, দূরে দেখতে পাচ্ছ সি ফেসিং। এই দেখো সমুদ্রের ঢেউ কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে, একটু জুম করে তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো এই দেখো দূরে দেখা যাচ্ছে সি বিচ, একদম এই গলি দিয়ে সি ফেসিং রুম এটা। এই তো গেল সি ফেসিং ভিউ, ঠিক তার পাশে রয়েছে কিন্তু রান্না করার ব্যবস্থা, বুঝতে পারছো? একদম সুন্দর রান্না করা কিন্তু একটা কিচেন ছোট্ট করে করা আছে, পাশে একটা বেসিংও রয়েছে রান্না বাসন ধোয়ার জন্য। যদি বলি এই রুমটার ভাড়া কত, মাত্র 1250 টাকায় তোমরা কিন্তু পাচ্ছ এমন একটা রুম যেখানে থাকতে পারবে তিনজন, রান্নাবান্না করে খেতে পারবে এবং সি বিচের মজা নিতে পারবে রুমে বসে। কি চাই বলো? এবং রুমে রয়েছে কিন্তু টিভি, হোটেলে রয়েছে ওয়াইফাই, সিসিটিভি, সিকিউরিটি দিক থেকে কোনো সমস্যা নেই এই হোটেলে। জাস্ট ফাটাফাটি কিন্তু একটা পরিবেশের মধ্যে কিন্তু রয়েছে, প্রাইম লোকেশনে রয়েছে কিন্তু হোটেল। 308 নম্বর রুম দেখতে পাচ্ছ, 8 নম্বর রুমটা, 308 নম্বর রুম। এই রুমের দরজা ওপেন হয়ে গেছে, রুমে যদি ঢুকিয়ে দিই, এই একটা কিং সাইজের বেড পাবে যেখানে তোমরা আরামসে তিনজন থাকতে পারবে রিল্যাক্সে। ব্ল্যাঙ্কেট রয়েছে ঠান্ডার জন্য, যদিও পুরীতে একটু গরম বেশি, ঠান্ডা খুব কম। আর এদিকে রয়েছে কিন্তু একটা ওয়ার্ডরোব এবং টিভি রয়েছে, সঙ্গে রয়েছে কিন্তু তোমার একটা ঘড়ি। আর যদি বলি এদিকে রয়েছে একটা ওয়াশরুম, ওয়াশরুমটা তোমাকে দেখাচ্ছি। আর বাইরের মেঝেটা কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এদিকে একটা টি টেবিল রয়েছে, এদিকে দুটো চেয়ার রয়েছে, চার্জিং সকেটও রয়েছে, লাইটও পর্যাপ্ত পরিমাণে রয়েছে। আর এটা কিন্তু কোনো সি ফেসিং ভিউ নয়, একটা রোড ভিউ রয়েছে এখানে। এই বাইরে কিন্তু মেন রোড দেখতে পাচ্ছ, জগন্নাথ মন্দিরে যাওয়ার নিচে দোকানপাট। আর এদিকে কিন্তু রয়েছে রান্না করে খাওয়ার একটা সুন্দর প্যাসেজ করা রয়েছে, গ্লাস রয়েছে, লাইট পর্যাপ্ত পরিমাণে রয়েছে, একটা ফ্যান রয়েছে, একদম ঠিকঠাক, কোনো সমস্যা নেই। যেরকম ভাড়া সেরকম হোটেলের রুম। এই রুমটাও ভাড়া কিন্তু রয়েছে মাত্র 1250 টাকা। তবে হ্যাঁ, প্রত্যেকটা হোটেলে মানে পুরীতে কিন্তু সবসময়ের জন্য সিজন ওয়াইজ কিন্তু রুম ভাড়াগুলো ওঠানামা করে। অবশ্যই যখন তোমরা বুকিং করবে ফোন করে কন্ট্যাক্ট করে নেবে এবং সব কিছু ভালোভাবে কথা বলে নেবে। আমি 1250 বলে দিচ্ছিলাম বলেই কিন্তু 1250 টাকা রুম পাবে না, সেটা কিন্তু অফ সিজনে পাবে। সিজনে যখন তোমরা ফোন করে, যেরকম শনি রোববার বা পিক সিজনে এগুলো কিন্তু বহু চেঞ্জ হয়ে যায়। তোমরা অবশ্যই কিন্তু সেগুলো ফোন করে বুকিং করার সময় ভালোভাবে কথা বলে নেবে। আর একটা কথা বলে দিই যে এই যে তোমাদের সঙ্গে রুমটা শেয়ার করলাম, সি ফেসিং আর নন ভিউ রুম, এই দুটো রুমের মধ্যে সব কিছুই এক থাকবে, শুধু থাকবে না টিভি আর ঘড়ি, আর থাকবে না হচ্ছে তোমার এই কিচেন রান্না করার ব্যবস্থাটা। মাত্র সেই রুমে ভাড়া হয়ে যাবে 1000 টাকা। তোমরা বলেছিলে না যে 1000 টাকা রুম, আমি অনেকক্ষণ ধরে বলছি দেখাচ্ছি না। এই সেম রুম থাকছে 1000 টাকা, শুধু থাকছে না কিচেন আর থাকছে না টিভি, বাকি সব কিছু একই থাকছে মাত্র 1000 টাকায়। 1000 টাকা তোমরা সি ফেসিং রুম পেয়ে যাবে, কিন্তু রান্না করার ব্যবস্থা পাবে না, পাবে না কিন্তু কোনো টিভির ব্যবস্থা। আমরা কিন্তু এখন দেখে নেব রুফটপে একটা সি ফেসিং রুম, যেটা হচ্ছে 502 নাম্বার রুম। শুধু রুমটা একবার দেখো, রুমে একটু গেস্ট থাকার জন্য কিন্তু একটু অগোছালো রয়েছে, তার জন্য কিন্তু কোনো চাপ নেই। দেখো রুমে কিন্তু তোমরা আরামসে কিন্তু 4জন 5জন থাকতেই পারবে, কোনো সমস্যা নেই। একদম নিট অ্যান্ড ক্লিন কিন্তু একটা সুন্দর ওয়াল ডেকোরেটেড রুম রয়েছে।
একটা ফ্যান রয়েছে, তবে হ্যাঁ এটা কিন্তু এসি রুম। আর যদি বলি এইদিকে একটা বড় কিন্তু ওয়াল রয়েছে, একটা বড় আয়না রয়েছে, এখানে আমাকে দেখা যাচ্ছে, টিভি রয়েছে, আর একটু অগোছালো রয়েছে, বুঝতেই পারছো গেস্ট রয়েছে। আর বাইরে সি ফেসিং দূষণ দৃশ্য রয়েছে। আর যদি বলি এখানে একটা ওয়ার্ডরোব রয়েছে, সুন্দর ওয়ার্ডরোব এবং পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু একটা রুম রয়েছে। এদিকে একটা টি টেবিল রয়েছে, চার্জিং সকেট তো রয়েছেই। এবং যদি বলি ঠিক এই জানলা দিয়েও কিন্তু সুন্দর একটা তোমরা ভিউ পাবে, বাইরের প্রাকৃতিক ভিউ। এখান থেকে কিন্তু সি ভিউ পাবে না, সি ভিউ পাবে ঠিক এই জানলাটা দিয়ে। এবং বাইরে বেরোলে মানে রুম থেকে বেরোলে কিন্তু পুরো সি ভিউ। আর যদি বলি ঠিক এই দিকটা কিন্তু একটা ওয়াশরুম রয়েছে, যে ওয়াশরুমটাও কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন। দেখো ওয়াশরুমটা দেখো একদম পরিষ্কার পরিচ্ছন্ন, যদিও গেস্ট রয়েছে একটু অগোছালো হয়তো হতে পারে। এখানে বেসিং রয়েছে, একটা আয়না রয়েছে, আর কি একটা বালতি রয়েছে, আর রয়েছে কিন্তু একটা ওয়েস্টার্ন প্যাটার্ন কোমর দেখতে পাচ্ছ, এবং গিজার ফ্যাসিলিটিও কিন্তু রয়েছে এই রুমটাতে। যদি বলি এই ডিউলাক্স ক্যাটাগরির রুমের ভাড়া কত রয়েছে, মাত্র 2850 টাকায় তোমরা পাচ্ছ সি ফেসিং রুম, থাকতে পারবে পাঁচজন, ইয়া বড় বাট বিগ সাইজের কিন্তু রুম রয়েছে, সঙ্গে এসি রয়েছে, গিজার রয়েছে এবং হোটেলে কিন্তু ওয়াইফাই, সিসিটিভি সার্ভিস 24 ঘন্টা, লিফটের ফ্যাসিলিটি থেকে শুরু করে সমস্তটা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। মাত্র 2850 টাকা কিন্তু থাকছে এই প্রাইসটা। তবে হ্যাঁ, প্রত্যেকটা হোটেলেই কিন্তু এবং প্রত্যেকটা রুমেই কিন্তু সিজন ওয়াইজ ভাড়াগুলো কিন্তু একটু চেঞ্জ হবে। তো বাকি তোমরা যখন বুকিং করবে অবশ্যই ফোনে সেটা কথা বলে নেবে।
রুম থেকেই দর্শন করতে পারছো মহা শ্মশান, পুরীর যে স্বর্গদ্বার শ্মশান দেখতে পাচ্ছ, ঠিক স্বর্গদ্বার। আর এই হচ্ছে কিন্তু যদি আমি ঘোরাই, এই হচ্ছে মেন পয়েন্ট, একদম লোকেশন দেখতে পাচ্ছ, চৈতন্য মহাপ্রভুর যে স্ট্যাচু, সেই স্ট্যাচু রয়েছে। আর সি বিচ যদি বলি, স্বর্গদ্বার সি বিচ দেখতে পাচ্ছ, সি বিচ বরাবর তোমরা কিন্তু এই রুফটপে বসেই এই ভিউ মজা নিতে পারবে সারা দিন এবং যতক্ষণ থাকবে ততক্ষণ। দাদা আপনি কোথা থেকে আসছেন সেটা বলুন প্রথমে।
আমি আসানসোল, দুর্গা।
আপনার নাম?
গোপীনাথ মুখার্জি।
আপনি কি ফ্যামিলি নিয়ে এসেছেন?
ফ্যামিলি নিয়ে এসেছি।
এই হোটেলে কবে আছেন, মানে কবে ঢুকেছেন?
আমরা আজকে ঢুকেছি, এর আগেও এসেছিলাম এখানে।
আচ্ছা,
হ্যাঁ, এখানে পরিবেশ বা ইনফ্রাস্ট্রাকচার খুব ভালো।
রুম সার্ভিস, রুম সার্ভিস, রুম পরিষ্কার পরিচ্ছন্ন।
হ্যাঁ, রুম সার্ভিস খুব ওকে আছে। হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন আছে।
রুম থেকে এই হোটেল থেকে সি বিচ কতটা,
সি বিচ আপনার 100 মিটারও হবে না।
মানে হোটেল থেকে দেখা যায়?
হ্যাঁ, হোটেল থেকেই দেখা যাচ্ছে।
আর
দিনের বেলায় তো ক্লিয়ার, রাত্রেবেলাতেও লাইট টাইটে দেখা যায় ঢেউ ঢেউ এগুলো।
আচ্ছা, আর তাহলে এইগুলো কি আপনার ছেলে মেয়ে নাকি ফ্যামিলি?
হ্যাঁ, এই মেয়ে।
তা কিছু রিভিউ দাও তোমার, যদি কিরম লাগলো হোটেলে এসে।
হ্যাঁ, ওভারঅল এরকম ভালোই, হোটেলটা নিট অ্যান্ড ক্লিন। সেরকম কোনো অসুবিধা তো আপাতত হচ্ছে না।
মানে লিফটের ফ্যাসিলিটি, ওয়াইফাই সব পাচ্ছ?
হ্যাঁ, সবই পাচ্ছি।
এখান থেকে মন্দির কতটা মোটামুটি গেছো মন্দিরে?
এখনো অবধি যাওয়া হয়নি, আজকে আমাদের ফার্স্ট ডে।
আচ্ছা, কদিন থাকবে হোটেলে?
এই এখন 3 ডেজ থাকার প্ল্যান আছে।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, তোমরা কিন্তু গেস্টের মুখ থেকে শুনে নিলে সমস্ত রিভিউটা হোটেলের। আমি তো আমার মতো করে বললাম, আর দাদারা কিন্তু দাদার মতো করেই বললো, কারণ এখানে রয়েছে দুদিন তিন দিন থাকবে বলছে। আর সি বিচ যদি বলি, একদম হোটেলের রুফটপ থেকেই দেখা যাচ্ছে। তো সবাইকে thank you, দাদাকে thank you.
Thank you. আপনারা আসুন, এখানে ভালো লাগবে। এই হোটেলে আপনাদের এনজয় করতে পারবেন, কোনো ডিস্টার্বনেস পাবেন না।
405 নম্বর রুমটা আমরা একটু দেখে নিই।
পাঠা পাঠা
রুমে কিন্তু একটু গেস্ট থাকার জন্য একটু অবসর রয়েছে।
তুই শোন, কিন্তু ছাতি নিয়ে দেখা, 304।
এই হচ্ছে কিন্তু আমাদের রুম, মানে আমি তোমার রুম রিভিউ করছি। একটা কিং সাইজে কিন্তু একটা বেড রয়েছে, যে বেডে তোমরা আরামসে তিনজন থাকতে পারবে। আর যদি বলি এই রুমটাতে একটা সুন্দর ফ্যাসিলিটি হচ্ছে রুমের বেডের পাশে দেখো একটা কিং সাইজে কিন্তু উইন্ডো রয়েছে। শুধু উইন্ডোটা একবার দেখো, তোমরা যদি এই রুমে থাকো এই উইন্ডো দিয়ে কিন্তু বাইরের পরিবেশটা সুন্দরভাবে দৃশ্য অনুভব করতে পারবে। দেখতে পাচ্ছ একটা বিশাল উইন্ডো রয়েছে। এখানেই শেষ নয়, এখানে টি টেবিল রয়েছে, চার্জিং সকেট রয়েছে, ওখানে চার্জিং সকেট রয়েছে, লাইট পর্যাপ্ত পরিমাণে রয়েছে, এসি রয়েছে, যেহেতু লাগেজ গেস্ট রয়েছে। আর এদিকে একটু অবসর রয়েছে, টিভি রয়েছে, ওয়ার্ডরোব রয়েছে, একদম ঠিকঠাক রয়েছে, অসুবিধা নেই। রুম কিন্তু ইয়া বড় সাইজের রুম। আর যদি যাই ঠিক এদিকে একটা ওয়াশরুম রয়েছে, ছোট্টখাটোর মধ্যে ঠিকঠাক ওয়েস্টার্ন প্যাটার্ন রয়েছে, শাওয়ার রয়েছে, এখানে কিন্তু মানে বেসিং রয়েছে, বালতি এখানে রয়েছে, তোমার হচ্ছে ওয়েস্ট আয়না। কিন্তু এই রুমে কিন্তু কোনো গিজার নেই, হ্যাঙ্গার রয়েছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। একটু অপরিষ্কার রয়েছে কারণ গেস্ট রয়েছে বলে, মানে তোমার পরিষ্কার হয়ে যাবে। আর এদিকে একটা বড় একটা মিরর যেখানে আমাকে দেখা যাচ্ছে, আর এইদিকে একটা কিন্তু উইন্ডো রয়েছে। একদম ঠিকঠাক রুম, কোনো সমস্যা নেই। তবে হ্যাঁ, এই রুমের কিন্তু যদি আমি ভাড়া বলি তাহলে কিন্তু এই রুমের প্রাইস শুরু হচ্ছে মাত্র 2250 টাকা থেকে। এমন একটা রুম কিন্তু তোমরা পাচ্ছ যে রুমে এসি দিয়ে কিন্তু 2250 টাকা। আর অবশ্যই কিন্তু প্রত্যেকটা রুম বা প্রত্যেকটা হোটেলই কিন্তু সিজন ওয়াইজ ভাড়াগুলো চেঞ্জ হয়। যখন তোমরা বুকিং করবে অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করার সময় সমস্ত ডিটেলস তোমরা মেনটেন্স করে নেবে। এই রুমটাতে কিন্তু চারজন অ্যালাউ হবে, সরি তিনজন অ্যালাউ হবে। প্রত্যেকটা হোটেলেই প্রত্যেকটা রুমে কিন্তু তিনজন চারজন করে রয়েছে। যদি তোমরা একজন বেশি থাকো এক্সট্রা ম্যাট্রেস দেবে, তার জন্য কিন্তু 200 টাকা পার হেড বেশি পড়বে। প্রত্যেকটা রুমের জন্য একই চার্জ। আর রুম টু তোমার সঙ্গে শেয়ার করলাম, চারটে ক্যাটাগরির, এই হোটেলে চারটে ক্যাটাগরির রুম রয়েছে। তোমরা কিন্তু বিভিন্ন মানে বহু রুম রয়েছে, তোমরা যখন বুক করবে অবশ্যই ডিটেলসে কিন্তু কথা বলে নেবে। আমি একটা রূপরেখা মাত্র তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি অনেকক্ষণ ধরে বক বক করে যাচ্ছি যে সমুদ্রের পাশে হোটেল, সমুদ্রের পাশে হোটেল, কিন্তু সেটা দেখাতে তো হবে। হ্যাঁ, অবশ্যই স্বর্গদ্বার সি বিচ যে চৈতন্য স্ট্যাচু রয়েছে, ঠিক স্ট্যাচু থেকে তিনটে চারটে বিল্ডিং পরেই রয়েছে কিন্তু সাইরাজ হোটেল। তো চলো আমরা একটু লোকেশনটা ঝট করে দেখে নিই। আশা করি এই লোকেশনটা কিন্তু একদম সবার চেনা। শুধু এই লোকেশন সি বিচে নয়, এখান থেকে পায়ে হেঁটে চলে যেতে পারবে একদম জগন্নাথ দেবের মন্দিরে। এই রয়েছে স্বর্গদ্বার সি বিচ, আর এই রয়েছে কিন্তু মহাপ্রভু শ্রী চৈতন্য স্ট্যাচু যেটা রয়েছে সেই স্ট্যাচু। ঠিক ঢুকে গেলাম আমরা, এদিকে চলে গেলাম রোড, হাই রোড, আর আমরা ঢুকে যাবো ঠিক এই দিকটাতে। এই দেখো এই মোড়টা ঠেকলে চলে গেলো এদিকে শ্মশান, স্বর্গদ্বার যাবে না, ঠিক এদিকে যাবো। এই দেখো গাঙ্গুরাম সুইট স্টলস, তার পাশেই কিন্তু রয়েছে আমাদের হোটেল গাঙ্গুরাম খাজার দোকান, ঠিক সামনে দাঁড়িয়ে পাশে দাঁড়িয়ে রয়েছি। এই চলে গেল জগন্নাথ স্ট্যাচু, আর এদিকে চলে গেল স্বর্গদ্বার শ্মশান, দেখতে পাচ্ছ। আর ঠিক এইদিকে রয়েছে কিন্তু এই যে হ্যান্ডলুমের একটা দোকান, ঠিক তার পাশেই কিন্তু রয়েছে ছোট্ট একটা হোটেল, দেখতে পাচ্ছ sairaj হোটেলস। ঠিক এর পাশে রয়েছে কিন্তু ভারত সেবাশ্রম, একদম মেন প্রপার লোকেশনে কিন্তু রয়েছে একদম আমাদের হোটেল। লোকেশনটা প্রাইম লোকেশন, সেটা তোমরা অলরেডি বুঝেই গেছো। তাহলে দেরি কিসের, স্ক্রিনে নাম্বার শো হয়ে গেছে, ব্যাগপত্র গোটাও, বুকিং করো, চলে আসো এই জগন্নাথ ধাম পুরীতে সাইরাজ হোটেলে। হোটেল থেকে বেরোলেই খাবারের দোকান, চায়ের দোকান, জিনিসপত্রের দোকান, মার্কেট সব কিছু কিন্তু অ্যাভেলেবেল। একটা প্রাইম লোকেশনে কিন্তু এই হোটেলটা। তো চলো তোমাদের সঙ্গে সমস্ত শেয়ার করে দিয়েছি। এইবার যদি সম্ভব হয় এই হোটেল থেকে একটু বেরোবো, বেরিয়ে puri jagannath dham দর্শন, জগন্নাথ মন্দির, তোমাদের সঙ্গে ছোটোখাটো আরও কিছু ইনফরমেশন শেয়ার করে দেবো আজকের এই গল্পতে। হোটেল থেকে বেরিয়েই একদম হোটেলের সামনে থেকেই তোমরা পেয়ে যাবে টোটো। আমরা টোটো পেয়ে গেলাম, অটো পেয়ে যাবে, অটোও যায়। তো আমরা কিন্তু টোটো করে যাচ্ছি। টোটোতে ভাড়া রয়েছে মন্দিরের অরিজিনাল ভাড়া 20 টাকা। তো আমরা কিন্তু দুজনা মিলে 50 টাকার ভাড়া দিয়ে চলে যাচ্ছি জগন্নাথ দেবের মন্দির। যেহেতু এখন নো এন্ট্রি বলছে রাস্তা, তাই একটু মানে ঘুরে যাবে। ভাই বলছিল 80 টাকা নিচে যাবো না, তো আমরা দুজনে 50 টাকা দিয়ে যাচ্ছি। তোমরা একটু বার্গেনিং করে যাবে। আর যদি মনে করো তোমরা মনে করো পায়ে হেঁটে যাবে, চলে যাবে হোটেল থেকে একদম সোজা রাস্তা, 1 কিলোমিটার ডিস্টেন্স, বেশি হবে না, চলে যেতে পারো। তো চলো আমরা একদম মন্দিরে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। পুরীর মন্দিরে 12 মাস বা সারা বছর সব সময়ের জন্য কিন্তু ভক্তদের সমাগম লেগেই থাকে। তার কিন্তু এক মুহূর্ত আজও কিন্তু রেশ কম নেই। এখন যদি বলি ঘড়িতে সময় আপডেট রয়েছে 1:46, তাতেও কিন্তু পর্যটক একদম গম গম করছে। শুধু জাস্ট পর্যটক দেখো, আমি কিন্তু পিছন দিকে মানে দক্ষিণ দুয়ারের দিকে রয়েছি। আর আমরা যেহেতু টোটো ঘুরে ঘুরেছি, তোমরা যখন মেন রাস্তা দিয়ে আসবে তোমাদেরকে ঠিক এই গেটটাই নামাবে, একদম সোজা কিন্তু পেয়ে যাবে তোমরা সিংহদুয়ার। ঠিক এখান থেকে ঢুকে তোমরা কিন্তু পায়ে হেঁটে চলে যাবে সোজা মেন গেটের সামনে, মানে যেটা সিংহদুয়ার বলা হয় ঠিক সেটা। আর সামনে রয়েছে রাজপথ, যেখান থেকে জগন্নাথ সুভদ্রা বলরামের রথ টান হয় রথের দিন। ঠিক সামনে চলো আমরা সব যাবো। আমরা কিন্তু একদম মন্দিরের করিডোরের ভিতরে ঢুকে গেছি। আর এই রয়েছে কিন্তু মন্দির, আর এইটা রয়েছে কিন্তু আনন্দবাজার, যেখানে প্রসাদ রান্না করা হয় এবং প্রসাদ তোমরা ব্যবস্থা করতে পারো বা কিনে খেতে পারো ঠিক এখানে। সেটা ভিতরে ঢুকতে হবে, বাইরে থেকে কিন্তু হবে না। আর যদিও আমি আজকে কিন্তু কোনো ভিতরে ঢুকবো না, বাইরে থেকে তোমাদেরকে জগন্নাথ মন্দির দর্শন করাবো। দেখো এইবার পর্যটকের ভিড়টা দেখো, ভক্তদের সমাগমটা দেখো। পুরী ঘুরতে এসছো আর পুরীর জগন্নাথ মন্দির দর্শন করাবো না তাই কখনো হয়? এই দেখো পুরীর জগন্নাথ মন্দির একদম সুন্দর অপরূপ। সবাই আমার সঙ্গে একবার বলো জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আর যদি বলি শুধু মানুষের মাথা আর মাথা দেখতে পাচ্ছ, মানে বুঝতে পারছো সারা বছর বা সব সময়ের জন্য কিন্তু এরকম ভিড় লেগেই থাকে। আর সবাই কিন্তু আসে এই জয় জগন্নাথের টানেই কিন্তু puri dham বেড়াতে। puri dham তোমরা যারা বেড়াতে আসছো অবশ্যই কিন্তু এই জগন্নাথ ধামটা অবশ্যই দর্শন করবে, কারণ পুরী এসে জগন্নাথ ধাম দর্শন করতে পারবে না তাই তো নয়। তো এখানে কিন্তু জগন্নাথ ধাম দর্শন না করলে পুরী আসাই বৃথা। আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম জগন্নাথ ধাম পুরী মন্দির। তবে তোমরা যারা এই হোটেলগুলো থাকবে, আমরা যে হোটেলে রয়েছে সেই হোটেল থেকে কিন্তু সব ওয়াকিং ডিস্টেন্সের মধ্যেই কিন্তু রয়েছে এই জগন্নাথ দেবের মন্দির। তো চলো মন্দির দেখা আমাদের কমপ্লিট। আর সবাই জগন্নাথ দেবের কাছে এই প্রার্থনাই করবো সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে এবং সবাইকে যেন ভালো রাখে। তো সবাই একবার বলো জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। তো চলো আমরা মন্দির চত্বর থেকে বেরিয়ে যাবো আস্তে আস্তে ঠিক এই পথ ধরে সোজা তোমাদের সঙ্গে শেয়ার করবো এই গল্পতে।
আরও একটা দর্শনীয় স্থান যেটা পুরীতে আসলে কিন্তু তোমরা অবশ্যই যেতে পারো, সুন্দর একটা ভার্জিন সি বিচ, যেটা এখান থেকে হয়তো টোটো করে 50 টাকা বা 60 টাকা নেবে, এখান থেকে পৌঁছে যাবো আমরা কিন্তু সেই ভার্জিন সি বিচে। যারা জগন্নাথ মন্দিরে ঢুকতে চাইছো, সেই জগন্নাথ মন্দিরে কিন্তু কোনো ব্যাগ, জুতো, ফোন, ক্যামেরা কিন্তু কোনো কিছু অ্যালাউ নেই। যদি মনে করো নিয়ে এসে ফেলেছো তাহলে কিন্তু এই যে দেখতে পাচ্ছ রোডটা, এখানে কিন্তু প্রচুর স্টোর রুম রয়েছে, মানে ক্লক রুম রয়েছে, মোবাইল রাখার, ব্যাগ রাখার, সেটা রাখতে পারো। 10 টাকা করে কিন্তু নেবে পার ঘন্টা। চলো আমরা ঠিক এখানে চলে যাবো সোজা এই পথ ধরে আমাদের নেক্সট গন্তব্যের দিকে। মন্দিরের সামনে থেকে আমরা একটা অটো ধরে নিলাম, তোমরা সেটা টোটো ধরে যেতে পারো। এখান থেকে চলে যাবো আমরা ব্লু ফ্ল্যাগ বিচ, এটা একটা ভার্জিন সি বিচ, খুব সুন্দর বিচ। এখান থেকে অটো ভাড়া নিচ্ছে কিন্তু 100 টাকা দুজনের, আর যদি টোটোতে যাও তোমরা 100 টাকা পাবে, একটু বার্গেনিং করবে, 150 টাকা চাইবে, 80 টাকায় চলে যেতে পারবে। আমরা যদি তাড়াহুড়ার জন্য অটোতে যাচ্ছি, 100 টাকা দিয়ে দুজনায় পৌঁছাবো কিন্তু ব্লু ফ্ল্যাগ সি বিচ। আমাদেরকে অটো কিন্তু এখানে ড্রপ করে দিল, অটো ভিতরে যাবে না, ভিতরে গেলে বলছে পার্কিং নেবে। আর যদি এইদিকে যায়, এদিকে চলে যাচ্ছে স্বর্গদ্বার সি বিচ, আর এই রয়েছে কিন্তু ব্লু ফ্ল্যাগ সি বিচ, যার আরেক নাম রয়েছে গোল্ডেন বিচ, সোজা গোল্ডেন সি বিচ বা ব্লু ফ্ল্যাগ সি বিচ। আর এইদিকে রয়েছে কিন্তু পার্কিং জোন, তোমরা কিন্তু এখানে পার্কিং করতে পারবে, তার জন্য কিন্তু 20 টাকা চার্জেস বলছে। আমরা কিন্তু হেঁটে আসলাম ঠিক এই রাস্তা দিয়ে, এটা পার্কিং জোন। আর এখানে সমস্ত রেট চার্ট লেখা আছে, তোমরা পড়ে নিতে পারো। আর এই হচ্ছে কিন্তু কাউন্টার, তোমরা কিন্তু স্ক্যান করো, অনলাইনেও টিকিট কাটতে পারো। এই হচ্ছে এখানে কাউন্টার, এখানে কিন্তু অনেক কিছু অ্যাক্টিভিটিও রয়েছে, তোমরা দেখে নিতে পারো। তার রেট চার্টও দেওয়া রয়েছে এখানে। টিকিট কিন্তু আমাদের রেডি, এখন টিকিট কাটা হয়ে গেছে, আর আমরা কিন্তু পরে এন্ট্রি করলাম। আর এই রয়েছে কিন্তু ওয়ে টু সি বিচ, ঠিক আমরা এখান থেকে হেঁটে যাবো। চলো তোমরা ঠিক এটা চলে আসবে। এখানে কিন্তু একটা হোটেল রয়েছে, তো গোল্ডেন প্লেস হোটেল, বিশাল বড় হোটেল, যে হোটেল তোমরা ভার্জিন হোটেল। আর এই রয়েছে কিন্তু welcome to blue flags beach. চলো আমরা প্রবেশ করব, আর এখানে কিন্তু টিকিট চেক হয়ে যাবে এখন, এই টিকিট দিয়ে দেবো এখন আমরা। চলো এই হচ্ছে টিকিট, দেখা টিকিট
एक को दिया सबका है।
হো গিয়া। তো আমরা কিন্তু ফাইনালি প্রবেশ করলাম ব্লু ফ্ল্যাগ বিচে। এই দেখো এখানে ঢুকে একটা সুন্দর কারুকার্য রয়েছে। আর এই সি বিচটা কিন্তু মূলত একদম একটা ভার্জিন সি বিচ। আর কি কি কোথায় কি রয়েছে সব কিছু একদম এখানে লেখা আছে, তোমরা দেখে নিতে পারো। টয়লেট রয়েছে কিন্তু এই দিকটাতে, টয়লেট করবে ঠিক এই দিকটাতে ঘুরতে পারো। আর অবশ্যই কিন্তু এটা কাপেল ফ্রেন্ডলি একটা বিচ। আর এই টয়লেট আরও কিছু কিছু সব রয়েছে এদিকে লেখা রয়েছে, তোমরা সম্পূর্ণ জায়গায় ঘুরতে পারো। যাতে বালি পায়ে না লাগে তার জন্য একটা প্লেট করাতে রয়েছে, কিন্তু বালিতে লাগবেই সি বিচ যখন এসছো। ফাইনালি কিন্তু প্রবেশ করলাম আমরা ব্লু ফ্ল্যাগ বিচে। আর এই বিচটা মূলত কিন্তু একদম আনম্যারিড কাপেলদের জন্য একটা পারফেক্ট বিচ। তোমরা কিন্তু এখানে একটা গোয়ার ভাইব পাবে, তবে এইটা কিন্তু সেই গোয়া নয়, এটা কিন্তু একদম উড়িষ্যার পুরীতে গোল্ডেন সি বিচ বা ব্লু ফ্ল্যাগ বিচ, যেটা একটা গোয়ার কিন্তু ভাইব নেয়। চলো আমরা কেন নিলাম, দেখতে পাচ্ছ তার পরিবেশটা, একটা ভার্জিন সি বিচ। এখানে কিন্তু মনের মানুষ, ফ্যামিলি, কাপেল, অবশ্যই এটা আনম্যারিড কাপেলদের জন্য একটা পারফেক্ট ডেস্টিনেশন। তাহলে আর দেরি কিসের, হোটেলের নাম্বারে বুক করো, হোটেলে স্টে করো, সেখান থেকে টোটো ধরো, চলে আসো এখানে ব্লু ফ্ল্যাগ বিচে।
ব্লু ফ্ল্যাগ সি বিচ তো ঘোরা কমপ্লিট, এখন চলে যাব সোজা হোটেলে। হোটেলে তো আমি আমার মতো করে হোটেল ডেডিকেট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, সঙ্গে ছোটোখাটো গল্প তোমাদের জুড়ে দিলাম। জগন্নাথ মন্দির, ব্লু ফ্ল্যাগ সি বিচ তোমরা ঘুরে নিতে পারো একদিনে, কোনো সমস্যা নেই। তো চলো হোটেলে ঢুকে আমরা যে হোটেলের যে অনার রয়েছে তার মুখ থেকে আমরা কিছু কথা শুনে নেব। চলো আমরা ফিরে যাবো একদম হোটেলে এবং হোটেলে চলে যাব আমরা অনারে বা রিসেপশন এরিয়াতে।
নমস্কার, আমার নাম মৌমিতা কুণ্ডু।
এই হোটেলটা কোথায় অবস্থিত?
এই হোটেলটা চৈতন্য মহাপ্রভু স্ট্যাচুর ঠিক পেছন দিকটাতে, গাঙ্গুরামের অপোজিট।
আচ্ছা, হোটেলের রুম প্রাইস কত থেকে স্টার্টিং হচ্ছে?
1000 থেকে স্টার্টিং।
সেই রুমে কী কী থাকছে?
1000 টাকার রুমটার মধ্যে আপনার টিভি আর কিচেন থাকছে না।
আচ্ছা
এছাড়া অ্যাটাচ বাথরুম, একসাথে তিনজন হাজব্যান্ড ওয়াইফ বাচ্চা একসাথে শুতে পারবে।
আচ্ছা, সর্বনিম্ন মানে সর্ব হাইয়েস্ট কত রুম প্রাইস?
2850, যেখানে একসঙ্গে পাঁচজন থাকতে পারবে, ছজন থাকতে পারবে, উইথ এসি, অ্যাটাচ বাথরুম।
আচ্ছা, এই হোটেল থেকে সি বিচটা কতটা ডিস্টেন্স?
ঠিক 10 সেকেন্ড।
আর মন্দিরটা
মন্দিরটা 1 কিলোমিটার এখান থেকে, হেঁটে 15 মিনিট। রেস্টুরেন্ট ব্যবস্থা বলতে আমার কাছে যদি কেউ কোনো জিনিস কিনে এনে দেয়, আমরা সেটা রান্না করে দিই এবং প্লেট হিসাবেও যদি কেউ কিছু খেতে যায় সেটাও করে দেব।
যদি কেউ রান্না করে খেতে চায় তার বাসনপত্র ভাড়া ব্যবস্থা করে দিতে পারবে?
বাসনপত্র ভাড়ার ব্যবস্থা করে দিতে পারবো। এসি রুমের যারা থাকে তাদের তো রুমের মধ্যে আপনার রান্না করা যাবে না, তার জন্য আমার একটা কমন কিচেন আছে, সেই কমন কিচেনে তারা রান্না করতে পারবে, কিন্তু তার জন্য তাদের এক্সট্রা গ্যাসটা আর বাসনটা ভাড়া করতে হবে।
বাকি রান্নার প্লেসের জন্য কোনো পয়সা লাগবে?
না, সিসিটিভি আছে, ওয়াইফাই আছে, অ্যাকোয়াগার্ড আছে, এগুলো ফ্রি অফ কস্ট, এদের জন্য কোনো কিছু পেমেন্ট করতে হবে না।
আচ্ছা, যদি কেউ আগে থেকে রুম বুক করতে চায় তাহলে কীভাবে করবে?
আগে থাকতে রুম বুক করতে চাইলে মৌমিতা কুণ্ডুর নামে একটা হোয়াটসঅ্যাপে স্ক্যানার যাবে, সেই স্ক্যানারে দুদিনের পেমেন্ট করে দিলে আমি তাকে হোয়াটসঅ্যাপে সঙ্গে সঙ্গে বিল করে দেবো, সেটাই তার এন্ট্রি হয়ে যাবে।
আর ফোনে কথা বলতে চাইলে ফোন নাম্বারটা যদি বলে দেওয়া যায়।
আমার ফোন নাম্বারটা হচ্ছে 9804162417।
আরেকবার।
আর একটা নাম্বার বলি, 8910038669।
ডকুমেন্টস কী লাগছে?
ডকুমেন্টস তার Aadhaar card, check in date, check out date, তার নাম, এটুকুনি লাগছে, ঠিক আছে।
চেক ইন চেক আউট টাইমটা বলে দাও।
সকাল 7টা থেকে পরের দিন সকাল 7টা, চেক আউট চেক ইন 8টার সময় চেক ইন। দর্শক বন্ধুদের একটাই কথা বলবো, আমার এখানে আসুক, সার্ভিস দেখুক, তো তাহলেই বুঝতে পারবে যে এখানে কি ফেসিলিটি দেওয়া হয়। এবং এখানকার যে এখানে এলে কোনো পান্ডার দরকার লাগলে আমি সেটাও ব্যবস্থা করতে পারবো। গাড়ি আমার নিজের গাড়ি আছে, গাড়ি যদি কোথাও সাইট সিনে যায় সেটাও আমরা ব্যবস্থা করে দিই।
আমার ভিডিও দেখে যদি কোনো দর্শক বন্ধু আসে কোনো ডিসকাউন্ট পাবে?
যদি তোমার কেউ শেয়ার করে বা ভিডিও দেখে দর্শক বন্ধুদের আমি কিছু তাদের জন্য আলাদা ফেসিলিটি আছে, ঠিক আছে। কিন্তু সিজনে আমার রেটটা কিন্তু এটা থাকে না, সিজনে কিন্তু রেটটা বাড়বে।
অফ সিজনে
অফ সিজনের রেটটা কমবে যেমন, সিজনের রেটটা বাড়বে। আর তোমার ভিডিও কেউ যদি বলে আমি ওর ভিডিও দেখে এসেছি, তার ক্ষেত্রেও কিছু ডিসকাউন্ট হবে।
Thank you.
ঠিক আছে, নমস্কার, জয় জগন্নাথ।
তোমাদের সঙ্গে শেয়ার করলাম পুরীতে একটা বাজেট ফ্রেন্ডলি হোটেল। 30 সেকেন্ডের মধ্যে তোমরা পৌঁছে যাবে স্বর্গদ্বার সি বিচ। সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করেছি আজকের এই ছোট্ট গল্পতে। কেমন লাগলো অবশ্যই জানাবে। যারা পুরী আসতে চাইছো বা ভাববে আসবে, স্ক্রিনে নাম্বার শো হয়ে গেছে, বুকিং করো, ব্যাগপত্র গোটাও, চলে আসো এই জগন্নাথ ধাম পুরীতে। এমন একটা পরিবেশ বা এমন একটা হোটেল তোমাদের জন্য কিন্তু অপেক্ষা করছে। তো চলো, আমাদের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। যারা ফেসবুক দেখছো অবশ্যই পেজটাকে ফলো করো, যারা ইউটিউব দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। আর কারা কোন জায়গা থেকে ভিডিও দেখছো অবশ্যই চ্যানেল সেটা আমাদের অবশ্যই কমেন্টে মেনশন করবা, তাহলে কিন্তু আমাদের আরও মোটিভেশন বাড়বে ভিডিও করার জন্য। যদি তোমাদের কাছে নতুন কোনো জায়গার খোঁজ থাকে অবশ্যই এটা কমেন্টে বলতে পারো, আমি চেষ্টা করবো তোমাদের সামনে 6 ইঞ্চি স্ক্রিনে উপস্থাপনা করে দেওয়ার। তো চলো আমরা এখন হোটেলে ঢুকবো, হোটেলে একটু রেস্ট নিয়ে আমাদের রাতে ট্রেন রয়েছে 8টার দিকে, সেই ট্রেন ধরে কিন্তু আমরা পৌঁছে যাবো আমাদের বাড়ি, আমাদের শহর বা আমাদের টাউন। যাই হোক, আজকে গল্পটা এখানে শেষ করলাম। দেখা হবে আবার নতুন কোনো গল্পে, ততক্ষণ তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো travel with suman. সবাই একসঙ্গে আমার বড় জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।